অ্যান্টিবায়োটিকের ভিতরে আমরা কোন অ্যান্টিবায়োটিক ইউজ করবো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কসমিক্স প্লাস, হ্যাঁ, এই কসমিক্স প্লাসটা। আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। দর্শক, গতকালকে আমরা আমাদের খামারে আপনারা দেখেছেন যে তিনশো টাইগার ও তিনশো ফার্মি মুরগির বাচ্চা আমরা বোর্ডিং শুরু করেছিলাম, একসাথেই বোর্ডিং করছিলাম। আপনারা এখানে দেখুন, ডান আমরা এই পাশে ফার্মি মুরগি বোর্ডিং করছিলাম এবং এই পাশে টাইগার মুরগির বাচ্চা বোর্ডিং করছিলাম, তিনশো তিনশো মোট ছয়শো। তো আমরা কিছুটা চেঞ্জ করব, কারণ বাচ্চা বিভিন্ন জাতের বাচ্চা একসাথে বোর্ডিং করা আসলে ঠিক নয়। তো এগুলা আমরা পার্টিশন দিছি, কিন্তু তারপরেও আমরা আরেকটা বুডার সেট করবো এই পাশে করে আমরা ওইখানে একটা জাত আমরা আলাদাভাবে বোর্ডিং করব, সম্পূর্ণ আলাদা আলাদা বোর্ডিং করব। এটাই বিজ্ঞানসম্মত উপায়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো প্রথমে বাচ্চা আনার পরে আমরা সারসংক্ষেপে যা করছিলাম, বুডার রেডি করার পরে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা রেখে তারপর আমরা বাচ্চা এখানে ছেড়েছিলাম। প্রাথমিক অবস্থা আমরা দিয়েছিলাম লাইসোভিট। লাইসোভিট সম্পর্কে আমরা বিস্তারিত বলেছিলাম গত পর্বে। আজকের পর্বে আমরা আলোচনা করব বাচ্চা উঠানোর পরে রাত্রে, দিনের বেলা তো লাইসোভিট চলবে, রাত্রে আমরা বিশেষ করে ঠান্ডা পরিবেশে আমরা একটু অ্যান্টিবায়োটিক ইউজ করব। হ্যাঁ, অ্যান্টিবায়োটিকের ভিতরে আমরা কোন অ্যান্টিবায়োটিক ইউজ করবো একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কসমিক্স প্লাস, হ্যাঁ, এই কসমিক্স প্লাসটা আসলে ভাইরাস এবং ব্যাকটেরিয়া কোনো সংক্রমণ যদি থেকে থাকে, প্লাস বাচ্চা যখন ফুটে, ফুটার পরে এদের পেটের নাভি কাঁচা থাকে, হুম তো কাঁচা থাকে, সেই নাভি কাঁচার জন্য আমরা কসমিক্স প্লাস অ্যান্টিবায়োটিক ইউজ করব। এটা আমরা মোটামুটি দিনে দুইবার ব্যবহার করব, মানে চব্বিশ ঘন্টায় দুইবার ব্যবহার করবো, ঠান্ডা পরিবেশে দেওয়ার চেষ্টা করব। এবং এই কসমিক্স প্লাসটার এর উপকারিতা হচ্ছে যে যদি ব্যাকটেরিয়া জনিত কোনো সংক্রমণ থাকে বা ভাইরাস জনিত কোনো সংক্রমণ থাকে, এই সংক্রমণটা কিছুটা প্রতিরোধ করবে এবং প্লাস নাভি কাঁচার যে বিষয়টা আছে সেটা ঠিক হয়ে যাবে। এবং আমরা এটা ব্যবহার করব পরপর তিন দিন, মানে বাহাত্তর ঘন্টা দিনে দুইবার করে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো কিভাবে ব্যবহার করবেন আমি দেখাচ্ছি। প্রত্যেক লিটার পানিতে আপনারা এক গ্রাম করে ব্যবহার করবেন। তো এক গ্রাম কিভাবে বুঝবেন বোঝানোর জন্য আমি এখানে আমি এখানে কসমিক্স প্লাস ওষুধটি ঢালছি। হুম, কাঁচানো, এই যে এক গ্রাম, এক গ্রাম হচ্ছে তিন তিনটি আঙুলে যতটুকু আসে অতটুকু হচ্ছে এক গ্রাম। এক গ্রাম আমরা এখানে দিয়ে দিব, হ্যাঁ, এক লিটার পানিতে, এই এক গ্রাম, হুম, এক লিটার পানিতে, এই এক গ্রাম এক লিটার পানিতে, হ্যাঁ। আর হচ্ছে যে হাফ লিটার, যেহেতু হাফ লিটার আমরা এক গ্রাম নিব, অর্ধেক দিব হাফ লিটারে, বাকি অর্ধেক দিব হাফ লিটারে, হ্যাঁ।
তো এইভাবে আপনারা এই যে পানিগুলো আছে এইগুলো আপনারা এইভাবে দিয়ে দিবেন। তো দর্শক, আমাদের মেডিসিন মিশ্র মিশ্রণ শেষ। আপনারা আশা করি বুঝতে পারছেন যে কতটুকু করে দিতে হবে। এখন আমরা এগুলো দিয়ে দিব। হ্যাঁ, এক একটা মেডিসিন আপনারা ছয় থেকে আট ঘন্টা রাখবেন। পানির সাথে মিশ্রিত মেডিসিন আপনারা ছয় থেকে আট ঘন্টা রাখবেন, একটু ফাঁকে ফাঁকে দিবেন। হ্যাঁ, একসাথে পানি দিবেন না, আপনারা একটু ফাঁকে ফাঁকে দিবেন। দেখুন, পানি দেওয়ার সাথে সাথে বাচ্চাগুলো ছুটে আসছে পানি খাওয়ার জন্য। দেখুন, আমি এখানে পানি দিলাম, পানি দেওয়ার সাথে সাথে ওরা ছুটে আসবে পানি খাওয়ার জন্য। পানি খাচ্ছে। এইখানে একটা দিয়ে দিলাম, এইখানে একটা দিয়ে দিলাম। তো দর্শক, আপনারা এইভাবে সুন্দর করে একটু ছড়িয়ে দিবেন পানিগুলো। মেডিসিন মিশ্রিত কসমস প্লাস আপনার, আমরা এটার কার্যকারিতা এবং এটার যে কাজ সেই সম্পর্কে আপনাদের আলোচনা করে বোঝানোর চেষ্টা করলাম। এইগুলা ছয় থেকে আট ঘন্টা থাকবে, এরপরে আপনাদের অবশ্যই অবশ্যই উঠিয়ে ফেলতে হবে, কারণ ছয় থেকে আট ঘন্টা পরে এই মেডিসিনের কার্যকারিতা নষ্ট হয়ে যায় এবং এটা ক্ষতিকর দিকে চলে যায়। তো সেক্ষেত্রে কখনোই মেডিসিন মিশ্রিত পানি ছয় থেকে আট ঘন্টা বেশি আপনারা রাখবেন না। তো আজকের পর্বে আপনারা শিখলেন দ্বিতীয় দিন, প্রথম দিন থেকে দ্বিতীয় দিন পর্যন্ত আপনারা কি কি করবেন সে বিষয়ে আপনারা শিখলেন। আশা করি আপনাদের কাজে লাগবে। এবং যখন এই মেডিসিন মিশ্রিত পানি শেষ হয়ে যাবে তখন আমরা ভিটামিন সি ব্যবহার করবো। আপনারা লেবু পানি ব্যবহার করতে পারেন। আমি এখানে এনেছি রেনাটা কোম্পানির রেনাসি। হ্যাঁ, দেখুন এখানে প্রতি পাঁচ থেকে দশ লিটার পানিতে এক গ্রাম করে দিতে হবে। হ্যাঁ, এখানে একশো গ্রাম আছে, এটার দাম নিয়েছি একশো দশ টাকা, গায়ের রেট আছে একশো পঁয়ত্রিশ টাকা, পাইকারি মূল্য একশো দশ টাকা দিয়ে আমি নিয়ে এসেছি। হ্যাঁ, এটা আপনারা হচ্ছে যে এই অ্যান্টিবায়োটিক আট ছয় ঘন্টা আট ঘন্টা যতটুকু খাওয়ার খাবে, খাওয়ার পরে আপনারা এই রেনাসি বা ভিটামিন সি যেই যেই উপাদানগুলো আছে ভিটামিন সি, ওই উপাদানগুলো আপনারা পানির সাথে মিক্স করে পরবর্তীতে ব্যবহার করবেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের কার্যক্রম পরিচালনা টিউটোরিয়াল। তো আগামী পর্ব দেখার জন্য আশা করি আমাদের সাথেই থাকবেন এবং নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।